এই ঘেচু, আমার কি কোনো জ্বর এলো নাকি রে? কেন, তোর আবার কি হইলো? আমাকে এত ঠান্ডা লাগছে কেন রে? আরে এসি চলতেছে তাই ঠান্ডা লাগতেছে। তুই জানিস না এটা একটা শপিং মল, এইখানে এসি চলে। এই কালু, তুই আবার কি ভাবতেছিস রে? ঘেচু, আমি ভাবতেছি মানুষ তো কখনো একটা জিনিসে সারা জীবন ভালো থাকে না। মনে কর তোর কাছে কিছু একটা নতুন জিনিস আসলো, তারপর তুই ওটার কয়েকদিন ভালো করে যত্ন করবি, ওটার মধ্যে কখনোই তুই নোংরা হতেই দিবি না, একদম চকচক পরিষ্কার রাখবি। তারপরে ওই জিনিসটা যখন তোর কাছে পুরনো হয়ে যাবে তখন তুই ওইটা থেকে মনটা সরিয়ে নিবি। তুই বলতে কি চাস রে? ফাটাফাটি বলতো। এই ঘেচু কালু, কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তুই এই কালু, তুই চুপ থাক, আমি আগে ঘেচুকে জিজ্ঞেস করেছি। তাহলে তুই ডাইরেক্ট বলতে পারিস না যে আমি ঘেচুর জন্য আসি? কালু, ঘেচু কেমন আছে? তো ডাইরেক্ট নাম ধরে বলতে পারতিস যে ঘেচু কেমন আছিস। তুই তাহলে আমার নামটা বলবি কেন? ঠিক আছে কালু, অত রাগ করিস না, তুই বল তোর খবর সবর কেমন। তুই তোর ঘেচুরি ভালো মন্দ জিজ্ঞেস কর। ছাড় কালু, তুই বল, আগে তুই বল, তুই খালি আর একবার বল। না কালু, রাগ করে না, তোর ভালো মন্দ তোর কাছে রাখ। কালু, তুই ওকে বেকার বেকার মারতে গেলি। নে যা, এবার তোর হালচাল জিজ্ঞেস কর। বাড়া আয়া ভালো মন্দ জিজ্ঞেস করার। আজকে মনে হয় টুনি অনেক রেগে আছে। জানি না আমার মাথাটা হুট করে কেন গরম হয়ে যায়। আমিও চট করে একটা নিউজ পড়ে নি। আজকের ব্রেকিং নিউজ, নাসার সায়েন্টিস্ট বলেছেন অতীতে যা ঘটে গেছে প্রেজেন্টে সেই সব কখনোই মনে রাখা উচিত নয়। যেই সব মানুষের অতীতের কথা ভুলে যাওয়ার ক্ষমতা আছে তাদের ব্রেন নাকি অনেক শক্তিশালী হয়। আমার মনে হয় নিউজটা কাজে লেগেছে। যে করেই হোক টুনিকে শান্ত করতেই হবে। নাসা থেকে আরো অনেক বড় আবিষ্কার উঠে এসেছে। এখন থেকে নাকি ছেলেদের থেকে মেয়েদের ব্রেন অনেক শক্তিশালী হবে। জীবনের প্রত্যেকটা কাজে মেয়েরা এখন থেকে সামনে এগিয়ে থাকবে। নাসা থেকে আরো একটা নতুন কিছু আবিষ্কার হয়েছে। এখন থেকে এটাও জানা যাচ্ছে যে মেয়েরা সকালে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু ছেলেগুলো এখন আর তাড়াতাড়ি উঠতে পারে না, ওরা অনেক আলসি হয়ে গেছে।
ये फंस गया सी एम।
এই কালু, কিন্তু তুই তো পেপারটা উল্টো করে ধরেছিস।
Good morning. কি ব্যাপার, আমাকে সবাই রেসপেক্ট দিচ্ছে, ব্যাপারটা তো ভালো দেখছি না।
বাস বাস, তোরা সবাই বাস। আয় ঘেচু আয়, তুই পড়া আজকে আমাদের। আয় ঘেচু, তুই কিন্তু দিনের পর দিন অনেক ফেসরামো হয়ে যাচ্ছিস, কিন্তু তুই ঠিকঠাক পেমেন্ট করে দিস, তাই আমি তোকে কিছু বলি না। আয় তোরা সবাই মন দিয়ে শোন, কয়েকদিন পর আমাদের স্কুলে বার্ষিক অনুষ্ঠান চালু হবে। তোরা কে কি কি পারফর্ম দিবি সবাই নাম লিখে দিবি।
আমার নামটা লেখাই দিবেন স্যার।
তুই পারফরমেন্স করবিটা কিসে?
আমি স্যার কোনো পারফরমেন্স দিব না, আমাকে ওই দর্শক হিসাবে নামটা লিখাই দিবেন।
যারা যারা পারফরমেন্স করবে তাদেরকে দুইটা করে মিষ্টির প্যাকেট দেওয়া হবে।
তাহলে তো স্যার আমি ওই কবিতা আবৃত্তি করব, আমার নামটা ওই কবিতাতে লিখে দিবেন।
যারা কবিতা আবৃত্তি করবে ওদেরকে কোনো মিষ্টি দেওয়া হবে না।
স্যার, এই অনুষ্ঠানে কি কি পারফরম্যান্স আছে?
ওইসব আমি পরে বলে দিব। এখন আমি তোদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আমি তোদের এতদিনে যা যা পড়াইছি আজকে তার সব ধোলাই করব। যদি আজকে কেউ উত্তর দিতে না পারিস।
হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন। আজকে সবাইকে প্রশ্ন ধরা হবে, আর যে পারবে না তাকে পেদিয়ে পেদিয়ে লাল করে দেওয়া হবে। এই খোকা, তুই চুপচাপ থাক, না হলে পাড়ায় দেখা হলে কিন্তু তোর খবর আছে।
হাই বল্টু, ওই তুই চুপ করবি রে? হাই ঘেচু, তুই দাঁড়া তোরে। তুই বল তোরে, মুরগি ডিম পারে কেন?
স্যার, মানুষ যে কতটা প্রোডাক্টিভ এটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা মানুষকে দেখাই প্রমাণ করতে পারে, কিন্তু মুরগির তো ফেসবুকও নাই, হোয়াটসঅ্যাপও নাই, ইনস্টাগ্রামও নাই যে ওরা স্ট্যাটাস দিয়ে বলবে আমরা প্রোডাক্টিভ। তাই ওরা ডিম পেড়ে বুঝিয়ে দেয় যে আমরা প্রোডাক্টিভ, তার জন্যই ওরা ডিম পারে।
কি সাংঘাতিক রে!
মানুষ ডিম খেতে পছন্দ করে, তাই মুরগি ডিম পারে।
আমি বুঝে গেছি তুই এবার ফেল করবি নাকি পাস করবি।
হ্যাঁ স্যার, আমি এবারের মাসের বেতনটা আগেই অ্যাডভান্স দিয়ে দিব।
তোর উত্তর আমাকে খুব স্যাটিসফাই করেছে, এবার তুই বস। হাই কালু, তুই দাঁড়া তোরে।
আমার বেতনটা স্যার আমি কালকে দিয়ে দিব।
তুই আমাকে এইটা বলে বলে রোজ ফাঁকি দিস, এইভাবে বলতে বলতে তোর তিন বছরের বিল বাকি আছে, তোকে আমি ছাড়বো না রে কালু।
ধরুন স্যার, আমাকে কোশ্চেন ধরুন।
তুই বল, বৃষ্টি হলে মানুষ ছাতা নেয় কেন?
আপনি তো জানেন স্যার, এখন মানুষের বুদ্ধি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে। বৃষ্টির জল মাথায় পড়লে মানুষের মাথার মধ্যে যত বুদ্ধি আছে সব বুদ্ধি পানিতে ভেসে যাবে, তাই মানুষ বৃষ্টিতে ছাতা নেই।
কি সাংঘাতিক উত্তরে তোর কালু, তুইও এবার কিন্তু ফেল করবি।
না স্যার, আমি কেন ফেল করব? আপনি আমাকে আরো প্রশ্ন করুন স্যার। একটা প্রশ্নে মানুষকে জাজ করা ঠিক নয় স্যার।
তোকে আর বেশি ভাষণ মারতে হবে না, আমার পাঁচশো বছরের অভিজ্ঞতা আছে, কে ফেল করবে আর কে পাস করবে ওটা আমি দেখেই বুঝে যাবো। আয় কালু, তোর কি মনে হয় না রে যে আমি একদিন স্যারের মতো প্রিন্সিপাল হতে পারি?
না না স্যার, আমার এটা কোনোদিনও মনে হয় না, আর মনে হবেও না।
কেন কেন?
আপনি তো স্যার এত পড়াশোনা করার পরেও রোজ স্কুলে সাইকেল নিয়ে আসেন, তাও আপনি আবার ওই সাইকেলটা রোজ দিনে তিন চারবার পাংচার ছাড়েন। আপনার ওই সাইকেলে আমার তো মনে হয় পাঁচশোটার বেশি পাংচার হয়ে গেছে। আপনার এত পড়াশোনা করার পরেও আপনার যদি এরকম অবস্থা হয় তাহলে আমার কেমন অবস্থা হবে, এইটা ভেবেই আমার টিচার হওয়ার তো একদমই স্বপ্ন নাই। এতদিনে আপনি যদি পড়াশোনা না করে বসে থাকতেন তাহলে হয়তো মন্ত্রী বা প্রধানমন্ত্রী হয়ে যেতেন। আপনার এই অবস্থা দেখে আমার তো পড়াশোনা থেকে একদম মনটা উঠে গেছে।
তুই কিন্তু একটু বেশি বেশি বলছিস। আয় কালু, তুই বলতো রে, মোবাইল চার্জ না দিলে কি হয়?
জানেন না স্যার, আজকাল যদি মানুষ খাবার না পায় তাহলে ঘরের দরজা জানালা বন্ধ করে চুপচাপ বসে থাকে। ঠিক সেই রকমই যদি মোবাইলকে চার্জ দেওয়া না হয় তাহলে সেও শাটডাউন হয়ে যাবে। কারণ মোবাইলটা বলবে আমাকে এত ঘাটাঘাটি গুতাগুতি করার পরেও যদি খাবার না দেয় তাহলে আমি থাকবো কিভাবে?
ডাইরেক্ট বললেই তো হয়ে যায়, ব্যাটারি শেষ হয়ে যাবে। অত ঘুরাই পেশার বলার দরকার কি রে?
এইটা আমার বংশগত রোগ স্যার, বংশগত রোগ।
তোর আমি বংশগত রোগ সরাচ্ছি, তুই কান ধরে দাঁড়িয়ে থাক। আয় বল্টু, তুই দাঁড়া রে।
বলেন খেজুর।
আরে ওটা খেজুর না, ওটা হুজুর হবে, হুজুর আমার গর্ধবের দলগুলা। আয় বল্টু, তুই বলে আজকাল খুব প্রেমে পাগল, তো তুই বল, প্রেমে পড়লে মানুষ পাগল হয়ে যায় কেন?
প্রেমে পড়লে মানুষ পাগল হয়ে যায় কারণ স্যার, প্রেম হলো ফেসবুকের মতো। পহেলা দিন মানে প্রথম দিন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তারপরে ইনবক্সে কথা হবে, অনেক কথা হবে, অনেক। তারপর এক সময় সব কথা বলা শেষ হয়ে যাবে, তখন আর কোনো কথা বলা থাকবে না। তখন ধীরে ধীরে লাইক কমেন্ট করা কমে যাবে, তারপরে দুইজনের মন খারাপ হবে, তারপর ব্রেক আপ হবে, আর শুনবে ঠুকরাকে মেরা প্যার।
তোর তো দেখছি এই ব্যাপারে এক্সপেরিয়েন্স ঘুটে ঘুটে ভরা আছে। পড়াশোনার কোনো প্রশ্ন ধরলে একটা উত্তর দিতে পারবি না।
আর শুধু এইসব উল্টাপাল্টা উত্তর দিতে পারবি।
ধরুন স্যার, আমাকে পড়াশোনার প্রশ্ন ধরুন, যেখান থেকেই পারবেন আমাকে ধরুন, আমি ঠিক উত্তর দিয়ে দিব।
তুই বলতো রে, আমাদের দেশ স্বাধীন হওয়ার পেছনে কার সব থেকে বড় হাত আছে?
আমাদের দেশ স্বাধীন হওয়ার পেছনে ইংরেজদের সব থেকে বড় হাত আছে স্যার। কারণ স্যার, আমাদের দেশে যদি ইংরেজ না আসতো তাহলে আমাদের পূর্বপুরুষরা মারামারি লড়াই কিছুই করতো না, তাহলে আমাদের দেশ স্বাধীন হতো না। আমাদের দেশে ইংরেজরা এসেছিল বলেই আমাদের দেশের মানুষগুলা ওদের সাথে লড়াই করে ওদেরকে তারাই আমাদের দেশ স্বাধীন করেছে। ওরা যদি না আসতো তাহলে আমাদের দেশের মানুষ কার সাথে লড়াই করতো? তাহলে তো আমাদের দেশ স্বাধীন হতোই না।
এক একটা গর্ধব কোথাকার, তুই একদম কান ধরে বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক। তোদের থেকে এখন মেয়েগুলা বেশি পড়াশোনা করছে, তোরা তো কিছু পড়াশোনা করতে পারবি না।
ঘচু স্যার, ঘচু।
আয় আয়, কি বললি রে তুই?
আমি স্যার ঘেচুকে বললাম স্যার, ঘেচু। পৃথিবীটা বলে খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে, নিচের মাছ সব উপরে চলে আসছে বলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তোরা এবার সবাই বল।
হে উপরওয়ালা, আমাকে বাঁচিয়ে নিও। এই কালু, পৃথিবী ধ্বংস হয়ে গেলে তুই যাবি কোথায় রে? আমার টেনশন করিস না রে ভাই, আমার অনেক জায়গা আছে, আমি আমার মাসির বাড়ি চলে যাব। তোর মাসির বাড়িটাও তো পৃথিবীর মধ্যেই পড়ে রে। ওটা কোনো ব্যাপার না, আমি তাহলে রাশিয়া চলে যাব। জীবনে মানুষের পরিবর্তন কিভাবে হয় চলো এবার একটু জানি। মানুষ বিয়ের আগে হিরো নাম্বার ওয়ান, কিন্তু বিয়ের পরে কুলি নাম্বার ওয়ান। মানুষ বিয়ের আগে मैंने প্যার কিয়া, কিন্তু বিয়ের পরে मैंने প্যার কিউ কিয়া। মানুষ বিয়ের আগে বলে জানে মন মত যাও, কিন্তু বিয়ের পরে বলে প্লিজ মত আও। মানুষ বিয়ের আগে বলে তোমাকে ছাড়া থাকা যায় না, আর বিয়ের পরে বলে তোমাকে আর সহ্য হয় না। মানুষ বিয়ের আগে বলে I love you, কিন্তু বিয়ের পর বলে আজকে সবজিতে আবার আলু। হে উপরওয়ালা, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, পারলে আমাকে পরীক্ষায় ফেল করিয়ে দিও, তাও আমার কোনো যায় আসে না, কিন্তু আমাকে খালি এক বস্তা টাকা দিয়ে দিও।
জয় হো, প্রধানমন্ত্রী চলে আসছে। কে রে ঘেচু, তুই আবার কবে থেকে প্রধানমন্ত্রী হলি? এই বল্টু, তুই আজকে পাড়ার রাস্তায় চল, তারপর তোকে আমি দেখাচ্ছি। না বল্টু ভাই, আমারে ক্ষমা করে দে তুই, আমি আর কোনোদিনও বলবো না। এই চ্যাংড়াটোর আজকে একটা বিহিত করিতেই হবে। আজকে স্যারটা আসুক, তখন দেখাইবো। এই সবাই চুপ, স্যার আসতেছে।
আয় বল্টু আয়।
হ্যাঁ স্যার বলুন।
তুই বলে পাড়ার বাচ্চাদের বলটা চুরি করে নিয়েছিস?
এটা আপনাকে কে বললো স্যার?
যেটা বললাম ওটা কি ঠিক বললাম নাকি ভুল, ওটা আগে বল। আমার দিকে তাকা।
কে রে বল্টু, তুই আবার আজকাল বাচ্চাদের বল চুরি করিস? আমি তো তোকে তুলসী পাতা ভেবেছিলাম, কিন্তু তুই তো উনুনে পুরা কয়লা রে।
আয় বল্টু, এবার তুই বস। এবার তোরা আমার কথা মন দিয়ে শোন। আমার প্রিয় গুণধন ছাত্র ছাত্রীরা, আজকে আমি তোদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চাই। জীবন মানে শুধু পড়াশোনা আর পরীক্ষায় নম্বর পাওয়া নয়। জীবন মানে স্বপ্ন দেখা আর সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করা, কখনো হাল ছাড়া নয়। তোমরা সবাই মনে রাখো, পরিশ্রম ছাড়া সাফল্য কিন্তু একদমই সম্ভব নয়। আজকে আমি তোদের এমন একটা সত্যি কথা বলবো যা যদি তোমরা মনের মধ্যে গেঁথে রাখো, তাহলে জীবনে কখনো কোনো কিছু করতে হার মানবে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যারা একবারই সফল হয়ে গেছে। সফল মানুষেরা দিনের পর দিন, বছরের পর বছর কঠোর পরিশ্রম করেছে, কষ্ট সহ্য করেছে, তবেই তারা আজকের অবস্থানে এসেছে। যদি কেউ বলে তুমি এটা করতে পারবে না, তুমি যদি নিজেও মনে করো আমি তো সত্যিই করতে পারবো না, তাহলে সফল হওয়া সম্ভব নয়। কেননা তুমি তো কাজটা না করার আগেই হাল ছেড়ে দিলে। মনে রাখবে, তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার নিজের প্রতি বিশ্বাস। তোমাকে যদি সত্যিই কিছু পেতে হয় তাহলে তা পাওয়ার জন্য কাজ করতে হবে, তোমাকে লড়াই করতেই হবে। ব্যর্থতার ভয় পেলে একদমই চলবে না। হেরে যাওয়ার নাম কখনোই জীবন নয়, বরং চেষ্টা না করাই আসল ব্যর্থতা।
মনে রাখবি, যারা পরিশ্রম করতে ভয় পায় তারা জীবনেও সফল হতে পারবে না। তাই বলছি, কোনো কাজেই হাল ছাড়বি না, তোরাই পারবি। অনেকেই ভাবে যারা বড় কিছু করে তারা হয়তো খুব ভাগ্যবান, কিন্তু সত্যি কথা হলো ভাগ্যবান হয় সেই মানুষ যারা কখনোই পরিশ্রম করতে হাল ছাড়ে না। তুমি যদি স্বপ্ন দেখো তাহলে সেটা পূরণ করার জন্য তোমাকে এগিয়ে যেতে হবে। অনেক সময় মনে হবে সব কিছু শেষ, আর কিছু সম্ভব নয়। মনে হবে যত কষ্ট করো কিছুই হচ্ছে না, কিন্তু ঠিক তখনই যদি তুমি আর একটু ধৈর্য ধরে সেই পরিশ্রমটা করো তাহলে দেখবে তুমি সফলতার হাতের মুঠোয় চলে আসবে। আজকে দুনিয়ার যে সব থেকে বড় লোক প্রচুর পরিমাণে সাকসেস হয়ে গেছে, আজকে যে দুনিয়ার সব থেকে ভালো দৌড়াতে পারে সেও একদিন তার মতো তোমার মতো সবার মতো সাদা সিদ্ধ শিশু ছিল, যখন সে কিছুই জানতো না। সে প্রতিদিন ধীরে ধীরে তার পরিশ্রম আস্তে আস্তে করতে করতে সে তার পরিশ্রম করাই কখনোই হাল ছাড়েনি, তাই আজ এত বড় সাফল্য হতে পেরেছে। যেমন Ronaldo, Messi, Elon Musk, Mark Zuckerberg, এরকম আরো কত কেউ। যেই মানুষ সাকসেস হয়ে গেছে তাকে সবাই কেন স্মরণ করে জানিস? কারণ সবাই জানে এই কাজটা অত সহজ নয়, সফলতা পেতে অত সহজ নয়, অনেক পরিশ্রম ও মেহনতি করেই পাওয়া যায়। আর যারা এই পরিশ্রম জানে, বুঝে, কাকে বলে, তারাই একমাত্র আসল পরিশ্রমী ব্যক্তি, আর তারাই একমাত্র সাফল্য পায়। সফলতা কখনোই সহজে পাওয়া যায় না, এইটা অর্জন করার ফলেই আসে। তোমাদের মধ্যেও অনেকেই আসো যারা ছোট ছোট বাধা পেয়ে থেমে যাও, কিন্তু মনে রেখো বাধাই তোমাকে শক্তিশালী করে তুলবে আর হাল না ছাড়াই তোমাকে বিজয়ী বানিয়ে ছাড়বে। ব্যর্থতা তোমাদের শক্তিশালী করে তুলবে। তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে ব্যর্থতা তোমার সবচেয়ে বড় শিক্ষক। যারা ব্যর্থ হতে ভয় পায় তারা কখনোই নতুন কিছু শিখতে পারে না। জানো, বিজ্ঞানী টমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি কখনোই থামেননি। উনি একটা কথা বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি হাজারটা উপায় পেয়েছি যা কাজ করে না।
তুমি যদি একবার চেষ্টা করেই হাল ছেড়ে দাও তাহলে কখনোই সাফল্যের মুখ দেখতে পাবে না। আজ তোমাকে বলবে তুমি পারবে না, একদিন তারাই তোমার প্রশংসা করবে। কারণ মানুষ ব্যর্থতাকে দেখে হাসে, কিন্তু সফলতাকে দেখে হাততালি দেয়। তুমি কাকে খুশি করতে চাও, যারা তোমার ব্যর্থতাকে নিয়ে হাসে নাকি যারা তোমার সফলতা দেখে চমকে যাবে? মনে রেখো, ব্যর্থ হওয়া সমস্যা নয়, সমস্যা হলো চেষ্টা না করা। আজ থেকে তোরা সবাই প্রতিজ্ঞা কর, আমরা সবাই চেষ্টা করব, কেউ হাল ছাড়বো না। জীবনে যেই বাধা প্রাপ্ত আসুক না কেন সবগুলোর ক্ষেত্রে লড়াই করার চেষ্টা করব, তবুও হাল ছাড়বো না।
আমি প্রমিস করলাম স্যার, আর কোনোদিনও হাল ছাড়িব না। আমিও স্যার প্রমিস করলাম আর কোনোদিন হাল ছাড়ব না স্যার। হ্যাঁ স্যার, আমিও প্রমিস করলাম।
তোরা সবাই মনে রাখ, তোরা যদি কোনো কিছুর স্বপ্ন দেখিস বা অর্জন করার চেষ্টা করিস, ওই স্বপ্ন কিন্তু তোদেরকেই পূরণ করতে হবে। যেটা তুমি স্বপ্ন দেখবে সেটা অর্জন করার দায়িত্ব তোমারই। শুধু স্বপ্ন দেখলে কিছু হবে না, সেটার জন্য তুমি যা করতে পারো তোমাকে তাই করতে হবে। তোরা কি জানিস, মহাকাশচারীরা দিনের পর দিন কষ্ট করে তারপর তারা মহাকাশে যেতে পারে। একজন খেলোয়াড় বছরের পর বছর কত পরিশ্রম, কত প্র্যাকটিস করে, তারপর সে বিশ্বকাপ জেতে। বড় বড় অভিনেতা, বিজ্ঞানী, উদ্বক্তা, প্রবক্তা, লেখক, কবি, এরা কেউ একেবারে সফল হয়নি। এরকম না যে ওরা প্রথমবার হেরে গেছে তারপর হাল ছেড়ে দিয়েছে। ওরা যদি প্রথমবার হেরেই হাল ছেড়ে দিত তাহলে ওরাও সফল হতো না। ওরা আজ হাল ছাড়েনি, তাই আজ সবাই সাকসেস, তাই ওদেরকে এখন সবাই চিনে। তোমরা যদি নিজের লক্ষ্যে স্থির থাকো, যদি সত্যি সত্যিই পরিশ্রম করো, তাহলে সাফল্য একদিন তোমাদের কাছে ছুটে আসবেই। সফল হতে হলে কথাটা মনে রাখবি, তুমি যদি স্বপ্ন দেখো তবে তা সম্ভব, কারণ সফল মানুষরাই একমাত্র তোমার মতো স্বপ্ন দেখেছিল। জীবন ছোট, সময় দ্রুত চলে যায়, তাই এখনই সময় তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করে দাও। এবার তোদের আমি লাস্ট কথা বলছি, আজ যদি তুমি একবার ভাবো আমি পারবো না, তাহলে তোমার স্বপ্ন সত্যি কখনোই হবে না। কিন্তু যদি বলো আমি পারবো, আমি করব, তাহলে তুমি নিশ্চিতভাবে সফল হবে। মনে রাখবি, তোমাদের আমাদের সবার শত্রু হলো তোমার ভয়, আর তোমার সবচেয়ে বড় বন্ধু হলো তোমার আত্মবিশ্বাস, কনফিডেন্স। নিজে যতক্ষণ না হার মানবে ততক্ষণ কেউ তোমাকে হারাতে পারবে না। আজ থেকে তোমরা সবাই বলো, আমি শক্তিশালী, আমি কখনোই হাল ছাড়বো না, আমি চেষ্টা করব, আমি সফল হব, কারণ আমি জন্মেছি বিজয়ী সফল হওয়ার জন্য, আর আমি এটা অবশ্যই করতে পারবো।
হ্যাঁ স্যার, আমি আজকে প্রতিজ্ঞা করলাম আর কোনোদিন কোনো কাজে হাল ছাড়বো না, জীবনে সাফল্য পেয়েই ছাড়বো। হ্যাঁ স্যার, আমিও আর কোনোদিন হার মানিব না। আমিও স্যার আপনার দিব্যি খেয়ে বলছি, আজ থেকে আমিও কোনো কাজে হাল ছাড়বো না। আমি যেটাই কাজ করিব, যাহাই কাজ করিব না কেন, কখনোই হাল ছাড়িব না। আমি এবার সবার থেকে টপ করেই দেখাবো। বাড়িতে একদম গোটা দিন রাত পড়াশোনা করব, সে পড়াশোনা হোক আর নাই হোক, তাও আমি চেষ্টা করেই থাকবো। কিন্তু এবার পরীক্ষায় টপ করবই করব, সে পড়াশোনা করেই হোক বা টুকলি করেই হোক। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এইভাবে আরো হাসির হাসির ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।